আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন আজ আমরা পড়ব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আরণ্যক উপন্যাসটি এটি আমার অত্যন্ত পছন্দের একটি উপন্যাস আশা করি আপনাদের সকলেরও ভালো লাগবে তাই চলুন দেরি না করে গল্পে যাওয়া যাক আরণ্যক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় প্রথম পরিচ্ছদ পনেরো ষোলো বছর আগেকার কথা বিএ পাশ করিয়া কলকাতায় বসিয়া আছি বহু জায়গায় ঘুরিয়াও চাকুরি মিলিল না সরস্বতী পূজার দিন মেসে অনেক দিন ধরিয়া আছি তাই নিতান্ত তারাইয়া দেয় না কিন্তু তাগাদার উপর তাগাদা দিয়া মেসের ম্যানেজার অস্থির করিয়া তুলিয়াছে মেসে প্রতিমা গড়াইয়া পূজা হইতেছে ধুমধামও মন্দ নয় সকালে উঠিয়া ভাবিতেছি আজ সব বন্ধ দু একটা জায়গায় একটু আশা দিয়াছিল তা আজ আর কোথাও যাওয়া কোনো কাজের হইবে না বরং তার চেয়ে ঘুরিয়া ঘুরিয়া ঠাকুর দেখিয়া বেড়াই মেসের চাকর জগন্নাথ এমন সময় এক টুকরা কাগজ হাতে দিয়া গেল পড়িয়া ম্যানেজারের লেখা তাকাদার চিঠি মেসে পূজা উপলক্ষে ভালো খাওয়া দাওয়ার ব্যবস্থা হইয়াছে আমার কাছে টাকা বাকি আমি যেন চাকরের হাতে অন্তত দশটি টাকা দেই অন্যথা কাল হইতে খাওয়ার জন্য আমাকে অন্যত্র ব্যবস্থা করিতে হইবে কথা খুব ন্যায্য বটে কিন্তু আমার সম্বল মোটে দুটি টাকা আর কয়কানা পয়সা কোনো জবাব না দিয়াই ম্যাচ হইতে বাহির হইলাম পাড়ার নানা স্থানে পূজার বাজনা বাজিতেছে ছেলেমেয়েরা গোলির মোড়ে দাঁড়াইয়া গোলমাল করিতেছে অভয় খাবারের দোকানে অনেক রকম নতুন খাবার থালায় সাজানো বড় রাস্তার উপরে কলেজ হোস্টেলের ফটোকে নহবত বসিয়াছে বাজার হইতে দলে দলে লোক ফুলের মালা ও পূজার উপকরণ কিনিয়া ফিরিতেছে ভাবিলাম কোথায় যাওয়া যায় আজ এক বছরের উপর হইল জোড়াসাঁকো স্কুলের চাকুরি ছাড়িয়া দিয়া বসিয়া আছি অথবা বসিয়া ঠিক নাই চাকুরির খোঁজে হেন মার্চেন্ট অফিস নাই হেন স্কুল নাই হেন খবরের কাগজের অফিস নাই হেন বড় বড়লোকের বাড়ি নাই যেখানে অন্তত দশবার না হাঁটাহাটি করিয়াছি কিন্তু সকলেরই এক কথা চাকুরি খালি নাই হঠাৎ পথে সতীশের সঙ্গে দেখা সতীশের সঙ্গে হিন্দু হোস্টেলে একসঙ্গে থাকিতাম বর্তমানে সে আলিপুরের উকিল বিশেষ কিছু হয় বলিয়া মনে হয় না বালিগঞ্জের ওদিকে কোথাও একটা টিউশনই আছে সেটাই সরকার সমুদ্রে বর্তমানে তাহার পক্ষে ভেলার কাজ করিতেছে আমার ভেলা তো দূরের কথা একখানা মান্ডোর ভাঙা কাটো নাই যতদূর হাবুডুবু খাইবার তাহা খাইতেছি সতীশকে দেখিয়া সে কথা আপাতত ভুলিয়া গেলাম ভুলিয়া গেলাম তাহার আরেকটা কারণ সতীশ বলিল এই যে কোথায় চলেছে সত্যনরন চলো হিন্দু হোস্টেলের ঠাকুর দেখে আসি আমাদের পুরনো জায়গাটা আর ওবেলা বড় জলসা হবে এসো ওয়ার্ল্ড সিক্সে সেই অবিনাশকে মনে আছে সেই যে মামুন সিংহের কোন জমিদারের ছেলে সে আজকাল বড় গায়ক সে গান গাইবে আমায় আবার একখানা কার্ড দিয়েছে তাদের স্টেটের দু একটা কাজকর্ম মাঝে মাঝে করি কিনা এসো তোমায় দেখলে খুশি হবে কলেজে পড়িবার সময় আজ পাঁচ ছয় বছর আগে আমোদ পাইলে আর কিছু চাহিতাম না এখনও সে মনের ভাব কাটে নাই দেখিলাম কিন্তু হোস্টেলে ঠাকুর দেখিতে গিয়া সেখানে মধ্যন্য নিমন্ত্রণ পাইলাম কারণ আমাদের দেশের অনেক পরিচিত ছেলে এখানে থাকে তাহারা কিছুতেই আসিতে দিতে চাইল না বলিলাম বিকালে জলসা হবে তা এখন কি মেসে খেয়ে আসবো এখন তাহারা সে কথায় কর্ণপাত করিল না কর্ণপাত করিলে আমাকে সরস্বতী পূজার দিনটা উপবাসে কাটাইতে হইত ম্যানেজারের অমন করা চিঠির পর আমি গিয়া ম্যাসের লুচি পায়েসে ভোগ খাইতে পারিতাম না যখন একটা টাকাও দেই নাই এ বেশ হইল পেট ভরিয়া নেমন্ত্রণ খাইয়া বইকালে জলসার আসরে গিয়া বসিলাম আবার তিন বছর পূর্বের ছাত্রজীবনের উল্লাস ফিরিয়া আসিল কে মনে রাখে যে চাকুরি পাইলাম কি না পাইলাম ম্যাসের ম্যানেজার মুখ হারি করিয়া বসিয়া আছে কিনা আছে ঠুংরি কীর্তনের সমুদ্রে তলাইয়া গিয়া ভুলিয়া গেলাম যে মেটিতে না পারিলে কাল সকাল হইতে বায়ুভক্ষণের ব্যবস্থা হইবে জলসা যখন ভাঙিল তখন রাত এগারোটা অবিনাশের সঙ্গে আলাপ হইল হিন্দু হোস্টেলে থাকিবার সময় আমি ডিবেটিং ক্লাবের চাইছিলাম একবার স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়কে আমরা সভাপতি করিয়াছিলাম বিষয় ছিল স্কুল কলেজে বাধ্যতামূলক ধর্মশিক্ষা প্রবর্তন উচিত অবিনাশ প্রস্তাবকর্তা আমি প্রতিবাদী পক্ষের নায়ক উভয় পক্ষে তুমুল তর্কের পর সভাপতি আমাদের পক্ষে মত দিলেন সেই হইতে অবিনাশের সঙ্গে খুব বন্ধুত্ব হইয়া যায় যদিও কলেজে হইতে বাহির হইয়া এই প্রথম আবার তার সঙ্গে দেখা সাক্ষাৎ অবিনাশ বলিল চলো আমার গাড়ি রয়েছে তোমাকে পৌঁছে দিই কোথায় থাকো সে মেসের দরজায় নামাইয়া দিয়া বলিল শোনো কাল হ্যারিংটন স্ট্রিটে আমার বাড়িতে চা খাবে বিকেল চারটের সময় ভুলো না যেন ত্রিশের দুই লিখে রাখো নোট বইয়ে পরদিন খুচিয়া হ্যারিংটন স্ট্রিট বাহির করিলাম বন্ধুর বাড়িও বাহির করিলাম বাড়ি খুব বড় নয় তবে সামনে পেছনে বাগান গেটে উইন্স্টারিয়া লতা নেপালি দারোয়ান ও পিতলের প্লেট লাল সুরকির বাঁকা রাস্তা রাস্তার একধারে সবুজ ঘাসের বন অন্যধারে বড় বড় মুচুকুন্দ চাপা ও আম গাছ গাড়ি বারান্দায় বড় একখানা মোটর গাড়ি বড় লোকের বাড়ি নয় বলিয়া ভুল করিবার কোনো দিক হইতে কোন উপায় নাই সিঁড়ি দেয়া উপরে উঠিয়াই বসিবার ঘর অবিনাশ আসিয়া আদর করিয়া ঘরে বসাইল এবং প্রায় সঙ্গে সঙ্গেই পুরাতন দিনের কথাবার্তায় আমরা দুইজনই মশগুল হইয়া গেলাম অবিনাশের বাবা ময়মন সিংহের একজন বড় জমিদার কিন্তু সম্পত্তি কলকাতার বাড়িতে তাহারা কেউই নাই অবিনাশের এক ভগ্নির বিবাহ উপলক্ষে গত আগ্রাহণ মাসে দেশে গিয়াছিলেন এখনো কেউই আসেন নাই এই কথা ও কথার পর অবিনাশ বলিল এখন কি করছো সত্য বলিলাম জোড়াসু স্কুলে মাস্টারি করতম সম্প্রতি বসেই আছে একরকম ভাবছি আর মাস্টারি করব না দেখছি অন্য কোনো দিকে যদি দু এক জায়গায় আসাও পেয়েছি আশা পাওয়ার কথা সত্য নয় কিন্তু অবিনাশ বড় লোকের ছেলে মস্ত বড় স্টেট ওদের তাহার কাছে চাকুরি রোমেদারি করিতেছি এটা না দেখায় তাই কথাটা বলিলাম অবিনাশ একটু ভাবিয়া বলিল তোমার মতো একজন উপযুক্ত লোকের চাকুরি পেতে দেরি হবে না অবশ্যই আমার একটা কথা আছে তুমি তো আইনও পড়েছিলে না বলিলাম পাশও করেছি কিন্তু ওকালতি করিবার মতিগতি নেই অবিনাশ বলিল আমাদের একটা জঙ্গল মহল আছে পূর্ণিয়া জেলায় প্রায় বিশ তিরিশ হাজার বিঘে জমি আমাদের সেখানে নায়েব আছে কিন্তু তার উপর বিশ্বাস করে অত জমি বন্দোবস্তের ভার দেওয়া চলে না আমরা একজন উপযুক্ত লোক খুঁজছি তুমি যাবে অনেক সময় মানুষকে প্রবঞ্চনা করে জানিতাম অবিনাশ বলে কি চাকুরির খোঁজে আজ একটি বছর কলকাতার রাস্তাঘাট চষিয়া বেড়াইতেছি চায়ের নিমন্ত্রণে সম্পূর্ণ অযাচিতভাবে সেই চাকুরীর প্রস্তাব আপনা হইতে সম্মুখে আসিয়া উপস্থিত হইল তবুও মান বজায় রাখিতে হইবে অত্যন্ত সংযমের সহিত মনের ভাব চাপিয়া উদাসীনের মতো বলিলাম ও আচ্ছা ভেবে বলবো কাল আছো তো অবিনাশ খুব খোলাখুলি ও দিল দরিয়া মেজাজের মানুষ বলিল ভাবা রেখে দাও আমি বাবাকে আজই পত্র লিখতে বসছি আমরা একজন বিশ্বাসী লোক খুঁজছি জমিদারের ঘুণ কর্মচারী আমরা চাইনি কারণ তারা প্রায় চোর তোমার মতো শিক্ষিত ও বুদ্ধিমান লোকের সেখানে দরকার আমরা নতুন প্রজার সঙ্গে বন্দোবস্ত করব তিরিশ হাজার বিঘের জঙ্গল অত দায়িত্বপূর্ণ কাজ কি আর যার হাতে ছেড়ে দেওয়া যায় তোমার সঙ্গে আজ আলাপ নয় তোমার নারী নক্ষত্র আমি জানি তুমি রাজি হয়ে যাও আমি এখনই বাবাকে লিখে অ্যাপয়েন্টমেন্ট লেটার আনিয়ে দিচ্ছি কি করিয়া চাকুরি পাইলাম তাহা বেশি বলিবার আবশ্যক নাই কারণ এ গল্পের উদ্দেশ্য সম্পূর্ণ স্বতন্ত্র সংক্ষেপে বলিয়া রাখি অবিনাশের বাড়ির চায়ের নেমন্ত্র খাইবার দুই সপ্তাহ পরে আমি একদিন নিজের জিনিসপত্র লইয়া বিএন ডাব্লিউ একটা ছোট স্টেশনে নামিলাম শীতের বৈকাল বিস্তীর্ণ প্রান্তরে ঘন ছায়া নামিয়াছে দূরে বনশ্রেণীর মাথায় মাথায় অল্প অল্প কুয়াশা জমিয়াছে রেললাইনের দুধারে মটর ক্ষেত শীতল সান্ধ্য বাতাসে তাজা শাকের স্নিগ্ধ সুগন্ধে কেমন যেন মনে হইল যে জীবন আরম্ভ করিতে যাইতেছি তাহা বড় নির্জন হইবে এই শীতের সন্ধ্যা যেমন নির্জন যেমন নির্জনই উদাস প্রান্তর আর ওই নীল নীলবর্ণ বনশ্রেণী তেমনি গরুর গাড়িতে প্রায় পনেরো ষোলো ক্রোশ চলিলাম সারা রাত্রি ধরিয়া ছইয়ের মধ্যে কলিকাতা হইতে আনিত কম্বল রাইক ইত্যাদি শীতে জল হইয়া গেল কে জানিত যে এসব অঞ্চলে এত ভয়ানক শীত সকালে রৌদ্র যখন উঠিয়াছে তখনও পথ চলিতেছি দেখিলাম জমির প্রকৃতি বদলাইয়া গিয়াছে প্রাকৃতিক দৃশ্য অন্য মূর্তি পরিগ্রহ করিয়াছে ক্ষেত খামার নাই বস্তি বড় একটা দেখা যায় না কেমন ছোট বড় বন কোথাও ঘন কোথাও পাতলা মাঝে মাঝে মুক্ত প্রান্তর কিন্তু তাহাতে ফসলের আবাদ নাই কাচারিতে পৌঁছালাম বেলা দশটার সময় জঙ্গলের মধ্যে প্রায় দশ পনেরো বিঘা জমি পরিষ্কার করিয়া কতকগুলি খড়ের ঘর জঙ্গলেরই কাঠ বাঁশ ও খড় দিয়া তৈরি ঘরের শুকনো ঘাস ও বনঝাওয়ের সরুগুড়ির বেড়া তাহার উপর মাটি দিয়া লেপা ঘরগুলি নতুন তৈরি ঘরের মধ্যে ঢুকিয়াই কাটা খড় আধা কাঁচা ঘাস ও বাঁশের গন্ধ পাওয়া গেল জিজ্ঞাসা করিয়া জানিলাম আগে জঙ্গলের ওদিকে কোথাও কাচারি ছিল কিন্তু শীতকালে সেখানে জলাভাব হওয়ায় এই ঘর নতুন বাধা হইয়াছে কারণ পাশেই একটা ঝর্ণা থাকায় এখানে জলের কষ্ট নাই জীবনের বেশিরভাগ সময় কলিকাতায় কাটাইয়াছি বন্ধু বান্ধবের সঙ্গ লাইব্রেরি থিয়েটার সিনেমা গানের আড্ডা এসব ভিন্ন জীবন কল্পনা করিতে পারি না এই অবস্থায় চাকুরির কয়েকটি টাকার খাতিরে যেখানে আসিয়া পড়িলাম এত নির্জন স্থানের কল্পনাও কোনদিন করি নাই দিনের পর দিন যায় পূর্বাকাশে সূর্যের উদয় দেখি দূরের পাহাড় ও জঙ্গলের মাথায় আবার সন্ধ্যায় সমগ্র বনঝাও ও দীর্ঘকাশের বন শীর্ষ সিঁদুরের রঙে রাঙাইয়া সূর্যকে ডুবিয়া যাইতে দেখি ইহার মধ্যে শীতকালের যে এগারো ঘন্টা ব্যাপী দিন তা যেন খা খা করে শূন্য কি করিয়া তাহা পুরাইব প্রথম প্রথম সেইটা আমার পক্ষে হইল মহা সমস্যা কাজকর্ম করিলে অনেক করা যায় বটে কিন্তু আমি নিতান্ত নব আগন্তুক এখনও ভালো করিয়া এখানকার লোকের ভাষা বুঝিতে পারি না কাজের কোনো বিলি ব্যবস্থাও করিতে পারি না নিজের ঘরে বসিয়া বসিয়া যে কয়খানে বই সঙ্গে আনিয়াছিলাম তাহা পড়িয়াই কোনো রকম দিন কাটাই কাচারিতে লোকজন যারা আছে তাহার নিতান্ত বর্বর না বোঝে তাহারা আমার কথা না আমি ভালো বুঝি তাহাদের কথা প্রথম দিন দশে কি কষ্টে যে কাটিল কতবার মনে হইল চাকুরিতে দরকার নাই এখানে হাঁপাইয়া মরার চেয়ে আঁতপেটা খাইয়া কলিকাতায় থাকা ভালো অবিনাশের অনুরোধে কি ভুলি করিয়াছি এই জনহীন জঙ্গলে আসিয়া এ জীবন আমার জন্য নয় রাত্রিতে নিজের ঘরে বসিয়া এই সবই ভাবিতেছি এমন সময় ঘরের দরজা ঠেলিয়া কাচারীর বৃদ্ধ মোহরী গোষ্ঠ প্রবেশ করিলেন এই একমাত্র লোক যাহার সহিত বাংলা কথা বলিয়া হাফ ছাড়িয়া বাঁচি গোষ্ঠবাবু এখানে আছেন অন্তত সতেরো আঠেরো বছর বর্ধমান জেলায় বনপাস স্টেশনের কাছে কোন গ্রামে বাড়ি বলিলাম বসুন গোষ্ঠবাবু গোষ্ঠবাবু অন্য একখানা চেয়ারে বসিলেন বলিলেন আপনাকে একটা কথা বলতে এলাম নিরিবিলি এখানকার কোনো মানুষকে বিশ্বাস করবেন না এ বাংলাদেশ নয় লোকজন সব বড় খারাপ বাংলাদেশের মানুষও সবাই যে খুব ভালো এমন নয় কষ্টবাবু সে আর আমার জানতে বাকি নেই ম্যানেজার সেই দুঃখ আর ম্যালেরিয়ার তারণায় প্রথম এখানে আসি প্রথমে সে বড় কষ্ট হতো এ জঙ্গলে মন হাঁপিয়ে উঠত আজকাল এমন হয়েছে দেশ তো দূরের কথা পূর্ণিয়া কি পাটনাতে কাজে গিয়ে দুদিনের বেশি তিন দিন থাকতে পারিনে। নি গোষ্ঠবাবুর মুখের দিকে সকৌতকে চাহিলাম বলে কি জিজ্ঞেস করিলাম থাকতে পারেন না কেন জঙ্গলের জন্য মন হাঁপায় নাকি গোষ্ঠবাবু আমার দিকে চাহিয়া একটু হাসিলেন বলিলেন ঠিক তাই ম্যানেজারবাবু আপনিও বুঝবেন নতুন এসেছেন কলকাতা থেকে কলকাতার জন্য মন উড়ু উড়ু করছে বয়সও আপনার কম কিছুদিন এখানে থাকুন তারপর দেখবেন কি দেখব জঙ্গল আপনাকে পেয়ে বসবে কোনো গোলমাল কি লোকের ভিড় ক্রমশ আর ভালো লাগবে না আমার তাই হয়েছে মশাই এই গত মাসে মঙ্গির গিয়েছিলাম মকদ্দমার কাছে কেবল মনে হয় কবে এখান থেকে বেরোব মনে মনে ভাবিলাম ভগবান সে দুরবস্থার হাত থেকে আমায় উদ্ধার করুন তারাকে চাকুরিতে ইস্তিফা দিয়ে কোনোকালে কলিকাতায় ফিরিয়া গিয়াছি গোষ্ঠবাবু বলিলেন মন্দুকটা রাত বেরাত শিওরে শিওরে রেখে শোবেন জায়গা ভালো নয় এ এর আগে একবার কাচারিতে ডাকাতি হয়ে গিয়েছে তবে আজকাল এখানে আর টাকা করি থাকে না এই যা কথা কৌতূহলের সহিত বলিলাম বলেন কি কতকাল আগে ডাকাতি হয়েছিল বেশি না এই বছর আট নয় আগে কিছুদিন থাকুন তখন সব কথা জানতে পারবেন এই অঞ্চল বড় খারাপ তাছাড়া এই ভয়ানক জঙ্গলে ডাকাতি করে মেরে নিলেই দেখবে ইবাকে গোষ্ঠবাবু চলিয়া গেলে একবার ঘরের জানলার কাছে আসিয়া দাঁড়াইলাম দূরে জঙ্গলের মাথায় চাঁদ উঠিতেছে আর সেই উদীয়মান চন্দ্রের পটভূমিকায় আঁকা একটা বনঝাউয়ের ডাল ঠিক যেন জাপানি চিত্রকার হসুকায় অঙ্কিত একখানা ছবি চাকুরি করিবার আর জায়গা খুঁজিয়া পাই নাই এসব বিপজ্জনক স্থান আগে জানিলে কখনোই অবিনাশকে কথা দিতাম না দুর্ভাবনা সত্ত্বেও উদীয়মান চন্দ্রের সৌন্দর্য আমাকে বড় মুগ্ধ করিল কাঁচারির অনতি দূরে একটা ছোট পাথরের টিলা তার উপর প্রাচীন সুবৃহৎ একটা বটগাছ এই বটগাছের নাম গ্র্যান্ড সাহেবের বটগাছ কেন এই নাম হইল তখন অনুসন্ধান করিয়াও কিছু জানিতে পারি নাই একদিন নিস্তব্ধ অপরাহ্নে বেড়াইতে বেড়াইতে পশ্চিম দিগন্তে সূর্যাস্তের শোভা দেখিতে টিলার উপর উঠিলাম টিলার উপরকার বটতলায় আসন্ন সন্ধ্যার ঘন ছায়া দাঁড়াইয়া দাঁড়াইয়া কত দূর পর্যন্ত এক চমকে দেখিতে পাইলাম কলুটোলার মেস কাপালি সেই ব্রিজের আড্ডাটি গোলদিঘিতে আমার প্রিয় বেঞ্চখানা প্রতিদিন এমন সময় যাহাতে গিয়া বসিয়া কলেজ স্ট্রিটের বিরামহীন জনস্রোত ও বাস মোটরের ভিড় দেখিতাম হঠাৎ যেন কত দূরে পড়িয়া রহিয়াছি মনে হইল তাহারা মন হুহু করিয়া উঠিল কোথায় আছি কোথাকার জনহীন অরণ্যে প্রান্তরে খড়ের চালায় বাস করিতেছি চাকরির খাতিরে মানুষ এখানে থাকে লোক নাই জন নাই সম্পূর্ণ নিঃসঙ্গ একটা কথা কইবার মানুষ পর্যন্ত নাই এদেশের এইসব মূর্খ বর্বর মানুষ এর একটা ভালো কথা বলিলে বুঝিতে পারে না এদেরই সহচার দিনের পর দিন কাটাইতে হইবে সেই দূর বিষয়পী দিগন্তব্যাপী জনহীন সন্ধ্যার মধ্যে দাঁড়াইয়া মন উদাস হইয়া গেল কেমন ভয়ও হইল তখন সংকল্প করিলাম এ মাসের আর সামান্য দিনই বাকি সামনের মাসটা কোনো রূপে চোখ বুঝিয়া কাটাইব তারপর অবিনাশকে একখানা লম্বা পত্র লিখিয়া চাকুরিতে ইস্তিফা দিয়া কলিকাতায় ফিরিয়া গিয়া সভ্য বন্ধু বান্ধবদের অভ্যর্থনা পাইয়া সভ্য খাদ্য খাইয়া সভ্য সুরের সঙ্গীত শুনিয়া মানুষের ভিড়ের মধ্যে ঢুকিয়া বহু মানবের আনন্দ উল্লাস পরা কণ্ঠস্বর শুনিয়া বাঁচিব পূর্বে কি জানিতাম মানুষের মধ্যে থাকিতে এত ভালোবাসি মানুষকে এত ভালোবাসি তাহাদের প্রতি আমার যে কর্তব্য হয়তো সবসময় তাহা করিয়া উঠিতে পারি না। কিন্তু ভালোবাসি তাহাদের নিশ্চয়ই নতুবা এত কষ্ট পাইব কেন তাহাদের ছাড়িয়া আসিয়া প্রেসিডেন্সি কলেজের রেলিংয়ে বই বিক্রি করে সেই যে বৃদ্ধ মুসলমানটি কতদিন তাহার দোকানে দাঁড়াইয়া পুরনো বই ও মাসিক পত্রিকার পাতা উল্টাইতেছি কেনা উচিত ছিল হয়তো কিন্তু কেনা হয় নাই সেও যেন পরম আত্মীয় বলিয়া মনে হইল তাহাকে আজ কতদিন দেখি নাই কাচারিতে ফিরিয়া আসিয়া নিজের ঘরে ঢুকিয়া টেবিলে আলো জ্বালাইয়া একখানা বই লইয়া বসিয়াছি সেপাহি মনেশ্বর সিং আসিয়া সালাম করিয়া দাঁড়াইল বলিলাম কি মনেশ্বর ইতিমধ্যে দেহাতি হিন্দি কিছু কিছু বলিতে শিখিয়াছিলাম মনেশ্বর বলিল হুজুর আমায় একখানা লোহার করা কিনে দেবার হুকুম যদি দেন মহরীবাবুকে কি হবে লোহার করা মনেশ্বরের মুখ প্রাপ্তির আশায় উজ্জ্বল হইয়া উঠিল সে বিনীত সুরে বলিল একখানা লোহার করা থাকিলে কত সুবিধা হুজুর যেখানে সেখানে সঙ্গে নিয়ে গেলাম ভাত রাতা যায় জিনিসপত্র রাখা যায় ওতে করে ভাত খাওয়া যায় ভাঙবে না আমার একখানা করা নেই কতদিন থেকে ভাবছি একখানা করার কথা কিন্তু হুজুর বড় গরিব একখানা করার দাম ছ আনা অত দাম দিয়ে করা কিনি কেমন করে তাই হুজুরের কাছে আসা অনেক দিনের স্বাদ একখানা করা আমার হয় হুজুর যদি মঞ্জুর করেন হুজুর মালিক একখানা লোহার করাই যে এত গুণের তাহার জন্য যে এখানে লোক রাত্রে স্বপ্ন দেখে এ ধরনের কথা আমি এই প্রথম শুনিলাম এত গরিব লোক পৃথিবীতে আছে যে ছয় আনা দামের একখানা লোহার কড়াই জুটিলে স্বর্গ হাতে পায় শুনিয়াছিলাম এদেশের লোক বড় গরিব এত গরিব তাহা জানিতাম না বড় মায়া হইল পরদিন আমি সই করা চিরকুটের জোরে মনেশ্বর সিং ন আর বাজার হইতে একখানা পাঁচ নম্বর কড়াই কিনে আনিয়া আমার ঘরের মেঝেতে নামাইয়া আমায় স্যালাম দিয়া দাঁড়াইল হো গইল হুজুর কি কৃপাসে কারাইয়া হো গইল তাহার হর্ষত মুখের দিকে চাহিয়া আমার এই এক মাসের মধ্যে সর্বপ্রথম আজ মনে হইল বেশ লোকগুলা বড় কষ্ট এদের